দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি অঞ্চলের দুইটি জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবার তৈরি করা দেখাবো। এই ভিডিওটি পুরোপুরি দেখলে পাহাড়ি অঞ্চলের দুইটি অজানা খাবার সম্পর্কে আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। দেখুন, এটা একটা পাহাড়ি অঞ্চল, আর এই মহিলাটা পাহাড়ি অঞ্চলের একটা মহিলা। সে একটা বাঁশ, একটু কাঁচা রকমের বাঁশ আর কিছু বাঁশের পাতা সংগ্রহ করেছে। আর বাঁশের পাতাগুলো একটু লম্বাটে এবং মোটা। আর এই যে বাঁশের যে ফালিটা দেখতে পাচ্ছেন, এগুলো চিকন চিকন পাতলা পাতলা করা হচ্ছে। এটা দিয়ে কি করা হবে একটু পরে গিয়ে সেটা আপনারা বুঝতে পারবেন, তবে আমি পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাচ্ছি। বাঁশের যে লম্বা পাতাগুলো একটু মোটা মোটা, এগুলো নিয়ে এসে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছে। এবার আলো চাল বা বিরিয়ানির চাল আমরা যেটাই বলি, এই চালগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়ার পর এই চালগুলো ওই যে লম্বা এবং মোটা যে বাঁশের পাতা রয়েছে সে পাতার মধ্যে দিচ্ছে এবং ডিমের কুসুম, সেদ্ধ করা ডিম সাদা অংশ ফেলে দিয়ে শুধু কুসুম নিয়েছে। কুসুম এবং এই যে চাল, এই মানে ভেজা চাল দুইটা একসঙ্গে দিয়েছে এবং এর মধ্যে লবণ এবং কিছু চিনি দিয়েছে। এবার এটাকে সুন্দরভাবে ওই যে চিকন চিকন করলো যে বাঁশের ফালিটা, ওইটা দিয়ে কিন্তু এটাকে বাধাই করছে। দেখুন, ওরা পুরো প্রক্রিয়াটি কয়েকটি ধাপে আসলে করে। আমি টোটালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন চিকন যে বাঁশের ফালি, এটা দিয়ে বাধাই করছে। এখন সবগুলো বাধাই করা হয়ে গেছে। এগুলো নিয়ে এসে একটা বড় পটে দিচ্ছে। এখন এটা চুলার উপরে দিবে, একটা একটা করে এই পটের তলায় সাজাচ্ছে। একসঙ্গে কিন্তু অনেকগুলো করছে। এগুলো কিন্তু আবার সে নিজে খাবে এবং পাশাপাশি বাজারে বিক্রয় করবে। আপনারা চাইলে নিজেরা দেখে কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তো যা হোক, এখন সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন চুলাতে আগুন দেওয়া হচ্ছে। এটা অনেকটা সময় ধরে সেদ্ধ করা হবে। যতক্ষণ না সেদ্ধ হবে এটা কিন্তু ততক্ষণ ওই চুলার জালটা চলতে থাকবে। সেদ্ধ হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে। বাঁশের পাতার যে কালার সেটা কিন্তু একটু মানে কালচে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটাকে এখন নামিয়ে নেওয়া হচ্ছে একটা একটা করে। দেখা যাক ভেতরটা কেমন লাগে। এগুলো কিন্তু পাহাড়ি অঞ্চলের খুব জনপ্রিয় খাবার। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন খেয়ে একটা খেয়ে সে টেস্ট করে দেখছে এটা বাজারে বিক্রয় করা যাবে কিনা, মানুষ মানে টেস্ট পাবে কিনা। তো সবকিছু ঠিক থাকলে সে কিন্তু এখন একটা একটা করে সবগুলো একটা আলাদা বাস্কেট রয়েছে, বাস্কেটের মধ্যে জুড়ছে। তারপরে সেটা বাজারে নিয়ে গিয়ে সে কিন্তু বিক্রি করবে। আসলে এইভাবে বিভিন্ন মানে পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে তারা বিভিন্ন রকমের আসলে মানে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে। এই যে দেখতে পাচ্ছেন এখন সে এগুলো তার কাস্টমার অনেক আসবে, তাদের কাছে বিক্রয় করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট বাজার ঠিক না, এটা একটা রাস্তার পাশে একটা জায়গা, তো সেখানে সে বিক্রি করছে। তো যাই হোক, এবার আলাদা আরেকটা পাহাড়ি মানে পিঠা তৈরি করা দেখায়। দেখুন রুটির মতো বড় একটা বাঁশের দিয়ে, বাঁশের উপর চাপ দিয়ে চাপ দিয়ে এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা বড় রুটির শেপ নিয়ে এসেছে। এবার একটা বড় কয়রাতে দিয়ে নিচে জাল দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা খাবারের কথা বলেছি, একটা ওইটা দেখিয়েছি, এবারে এটা দেখছেন আপনারা। বেশ চমৎকার, কালারটাও কিন্তু খুবই চমৎকার এসেছে, দেখতেও ভালো লাগছে। যাই হোক দর্শক, কেমন লাগলো পাহাড়ি অঞ্চলের এই দুইটি খাবার কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।